আসসালামু আলাইকুম। তো এখানে নিয়েছি আমি লাচ্ছা সেমাই, আর এদিকে আছে আমার দুটো ডিম। তো লাচ্ছা সেমাই দিয়ে কিভাবে আমি সেমাই রেসিপি তৈরি করি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতর সেমাইগুলো ঢেলে নেব। তো আমি কিন্তু সম্পূর্ণ সেমাই ঢালে দিয়েছি এর ভিতরে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব ডিম। তো দেখতে পাচ্ছেন দুটো ডিম আমি দিয়েছি। তো দেওয়ার পর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব একটু লবণ। লবণটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেব চিনি। তো আমি চিনিটা দিয়ে দিছি। এখন এগুলো ভালো করে একটু মেখে নেব। তো দেখুন কি সুন্দর শেপ হয়ে যায়। তো আমার মাখানোটা হয়ে গেছে, মানে বলতে পারেন এটা একটা ড্রো তৈরি করেছি। তো এখন আমি দেখেন কিভাবে রেসিপিটা তৈরি করি। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। আর এদিকে আমার হাতে একটু তেল নিয়ে নেব ডোটা তৈরি করার জন্য। এই তো এভাবে এখন তেলের ভিতর ছেড়ে দেব।
তো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আমার কিন্তু সবকটা পিঠা ভাজা শেষ হয়ে গেছে। তো এগুলো সেমাই দিয়ে ডিম দিয়ে সহজেই তো তৈরি করতে পারবেন, রেসিপিটা অনেক ভালো লাগবে। তো এখন আমি একটা খেয়ে দেখবো। তো আমি একটা পিঠা থেকে নিয়ে দেখবো। দেখুন কি সব, খুব ভালো হয়েছে। তো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।